আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর তৃতীয় পর্বে আজকে দেখব অনুশীলনী এক দশমিক একের বিশ এবং একুশ পৃষ্ঠার সমাধান। এই ভিডিও ডিসক্রিপশনে পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা অনুশীলনী এক দশমিক একের উনিশ পৃষ্ঠা এবং হচ্ছে বিশ পৃষ্ঠার নয় থেকে পনেরো পর্যন্ত সমাধানগুলো করেছি। আজকে আমরা ষোলো থেকে সমাধান শুরু করব। তো প্রথমে ষোলো নাম্বারটা দেখো, এ সমান একটা সেট দেওয়া আছে A comma B comma X, R B সমান দেওয়া আছে সি কমা ওয়াই। সার্বিক সেট you সমান দেওয়া আছে কি A comma B comma C X comma Y comma Z এর একটি উপসেট হলে ক নাম্বার যাচাই করো যে A is a subset of B prime, দুই নাম্বার হচ্ছে এ ইউনিয়ন বি প্রাইম সমান বি প্রাইম, তিন নাম্বার আছে এ প্রাইম ইন্টারসেকশন বি সমান হচ্ছে বি, আর খ নাম্বার নির্ণয় করো A intersection B union A intersection B prime, ঠিক আছে? তো আসলে ষোলো নাম্বারটা সমাধান করি আগে আমরা, বাকিগুলো আস্তে ধীরে করবো। তো ষোলো নম্বরে হচ্ছে আমাদের ক নাম্বারটা প্রথমে দেখি, দেওয়া আছে দিয়ে আমরা ইউর মান লিখলাম A comma B comma C X comma Y comma Z, A এর মান লিখলাম A comma B comma X, R B সেটের মান লিখলাম সি কমা ওয়াই। তো আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে এক নাম্বার যাচাই করতে হবে A is a subset of B prime, ঠিক আছে? তাহলে বি প্রাইম মানে কত? বি প্রাইম মানে হচ্ছে ইউ বাদ এ, ইউর মান থেকে বি এর বাদ বি এর মান বাদ দিব, তার মানে সি আর ওয়াই বাদ যাবে ইউ থেকে, বাকি থাকে কত? এ বি এক্স আর জেড, এটা হচ্ছে বি প্রাইমের মান, ওকে? তাহলে A is a subset of B prime আমরা বলতে পারি, কারণ এ সেটে কি আছে? এ বি আর এক্স আছে, এ বি আর হলো এক্স রয়েছে, তার মানে জেড তো একটা বেশি আছে, অর্থাৎ কি এ হতেছে বি সেটের একটা উপসেট। তারপরে আসো খ এই দুই নাম্বারটা দেখি, কয়ের এ ইউনিয়ন বি প্রাইম সমান হচ্ছে বি প্রাইম প্রমাণ করতে হবে। তো বি প্রাইম মানে কি আমরা একটু আগে পেয়েছি, এই যে এটা এ বি এক্স জেড, তাহলে এ ইউনিয়ন বি প্রাইম মানে কত? এ সেটের মান লিখলাম, ইউনিয়ন বি সেটের মান লিখলাম, সবগুলো মান লিখবো, অর্থাৎ এ বি এক্স এবং হচ্ছে জেড। তাহলে আমরা কি বলতে পারি? এ ইউনিয়ন বি প্রাইম সমান হচ্ছে বি প্রাইম, ওকে? তারপরে আসো তিন নাম্বারটা দেখি, এ প্রাইম মানে হচ্ছে কি ইউ বাদ এ, তাহলে ইউর মান লিখলাম, তার থেকে এর মান বাদ দিব, এ বি আর এক্স বাদ দিয়ে দিই, থাকে কত? সি ওয়াই আর জেড লিখলাম। তা আমাদের লাগবে কি এ প্রাইম ইন্টারসেকশন বি এর মান লাগবে, তাহলে এর মান এ প্রাইমের মান লিখলাম, ইন্টারসেকশন বি এর মান লিখি, বি এর মান হচ্ছে কত? সি কমা ওয়াই। দুইটার মধ্যে কি মিল আছে? দুইটার মধ্যে সি আছে, দুইটার মধ্যে ওয়াই আছে, তার মানে সি আর ওয়াই। আবার খেয়াল করে দেখো প্রশ্নে আমাদের বি এর মান দেওয়াই ছিল কত? সি আর ওয়াই, তার মানে কি A intersection A prime intersection B মানে হচ্ছে কি বি। তাহলে যাচাই করা হলো। এবার আসো খ নাম্বারটা দেখি, এ ইন্টারসেকশন বি সমান মান রেখি, এর মান লিখলাম, বি এর মান লিখলাম, দুইটার মধ্যে কোনো উপাদান মিল নেই, তার মানে ফাঁকা সেট, ঠিক আছে? অথবা তুমি চাইলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়েও লিখতে পারো ফাই এর মান। এবং বি প্রাইম মানে কত? ইউ বাদ বি, ইউ এর মান লিখলাম, বি এর মান লিখলাম, এখান থেকে বি এর মানগুলো বাদ দিব, সি আর ওয়াই বাদ দিয়ে দিলাম, থাকে কত? এ বি এক্স আর জেড, ওকে? তাহলে এ ইন্টারসেকশন বি প্রাইমের মান কত?
এ সেটের মান লিখলাম, তারপর হচ্ছে এখানে বি প্রাইমের মান লিখলাম, দুটার মধ্যে কী কী মিল আছে, এ বি আর এক্স মিল আছে, তাহলে এ বি আর এক্স লিখলাম। সুতরাং A intersection B union A intersection B prime এর মান কত, ফাঁকা সেট ইউনিয়ন হচ্ছে এ বি এক্স, তার মানে এ বি এক্স সমান হচ্ছে এ আমরা বলতে পারি। কারণ দেখো আমাদের এ সেটের মান কী ছিল প্রশ্নে, দেখো এই যে এ সেটের মান দেওয়া ছিল এ বি এক্স, এটা তো আমরা পেলাম, তাই না? তো আমাদের ষোলো নাম্বারটার সমাধান কিন্তু হয়ে গেল। সতেরো নাম্বারটা দেখো, কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে উনিশ জন অর্থনীতি, সতেরো জন ভূগোল, এগারো জন পৌরনীতি, বারো জন অর্থনীতি ও ভূগোল এবং চারজন পৌরনীতি ও ভূগোল, সাতজন অর্থনীতি ও পৌরনীতি, তিনজন তিনটি বিষয় নিয়েছে। কতজন শিক্ষার্থী তিনটি বিষয়ের কোনোটি নেয়নি? মনোযোগ দিয়ে দেখো অঙ্কটা। মোট শিক্ষার্থী তিরিশ জন, তাহলে আমাদের ইউনিভার্সাল সেট কত, এন অফ you সমান তিরিশ, মানে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে তিরিশ। তাহলে এর মধ্যে আমরা একটা একটা করে লিখি। অর্থনীতি মানে ইকোনমিক্স নিয়েছে উনিশ জন, তারপর সতেরো জন নিয়েছে ভূগোল, এই যে জিওগ্রাফি এন অফ জি, পৌরনীতি নিয়েছে এগারো জন মানে সিভিক্স মানে হচ্ছে পৌরনীতি, বারো জন নিয়েছে অর্থনীতি আর ভূগোল, ঠিক আছে। তাহলে এই যে ই ইন্টারসেকশন জি, যারা অর্থনীতিও নিয়েছে, ইকোনমিক্সও নিয়েছে, ভূগোল জিওগ্রাফিও নিয়েছে। তারপর চারজন নিয়েছে পৌরনীতি আর ভূগোল মানে জি ইন্টারসেকশন সি, জিওগ্রাফি আর সিভিক্স, আর সাতজন নিয়েছে ইকোনমিক্স আর পৌরনীতি, অর্থাৎ অর্থনীতি আর পৌরনীতি সাতজন। তিনজন তিনটি বিষয় নিয়েছে। এই তিনজন কোনটা? এই তিনজন হচ্ছে এই যে এটা, যারা দেখো প্রতিটা ঘরেই আছে, তারা হচ্ছে তোমার ইকোনমিক্সও নিয়েছে, জিওগ্রাফিও নিয়েছে, সিভিক্সও নিয়েছে। ওকে, প্রশ্নটা হচ্ছে কি, কতজন শিক্ষার্থী তিনটি বিষয়ের কোনোটি নেয়নি? তো আসলে আমরা এখন সমাধানে যাই। সবগুলো মান লিখলাম এখানে, যে মানগুলো নিয়ে তখন আলোচনা করলাম সবগুলো মান এখানে লিখলাম আমরা। এটা কি যারা তিনটা বিষয় নিয়েছে, তাহলে আমরা জানি N of E union G union C, এটার মান কি হবে? এটা মান হবে কি N of E plus N of G plus N of C minus N of E intersection G minus N of E intersection C minus N of G intersection C plus N of E intersection G intersection C. Okay, সব মান দেওয়া আছে, মান বসিয়ে দিই। তাহলে উনিশ যোগ সতেরো যোগ এগারো বিয়োগ বারো বিয়োগ সাত বিয়োগ চার যোগ তিন, উনিশ আর সতেরো যোগ করলে আঠাইশ, আঠাইশ আর এগারো যোগ করলে উনচল্লিশ, উনচল্লিশ আর তিন যোগ করলে হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে বিয়োগ করবো কত, বারো আর সাত উনিশ, উনিশ আর চার তেইশ। তাহলে দেখো ওখানে যোগে যোগে মনে আমাদের কিছুটা ভুল হয়েছে, আমি খেয়াল করে দেখি তাহলে। হ্যাঁ, আমাদের যোগে ভুল হয়েছে, এখানে বিয়াল্লিশ হবে না, এখানে দেখো আমি আবার যোগটা করি, উনিশ আর সতেরো যোগ করলে ছত্রিশ, ছত্রিশ আর এগারো যোগ করলে সাতচল্লিশ, সাতচল্লিশ আর হচ্ছে তিন যোগ করলে কত হয়, পঞ্চাশ হয়, এখানে পঞ্চাশ হবে। ওকে, তাহলে পঞ্চাশ থেকে তেইশ বিয়োগ করলে কত হয়, টোয়েন্টি সেভেন হয়। তাহলে দেখো সাতাশ হচ্ছে আমাদের অ্যান্সার। সুতরাং অন্তত একটি বিষয় নিয়েছে সাতাশ জন, তাহলে তিনটি বিষয় কোনোটি নেয়নি এমন শিক্ষার্থী কত, এন অফ you মানে পুরাটা থেকে বিয়োগ হচ্ছে N of U, N of E intersection E union G union C, তার মানে তিরিশ বিয়োগ হচ্ছে সাতাইশ, অর্থাৎ তিনজন এই তিনটি বিষয় কোনোটি তারা কিন্তু নেয়নি।
পরের প্রশ্ন আঠারো নাম্বার, নিচের ভেনচিত্রে সার্বিক সেট you সমান A union B union C, তাহলে ক নাম্বার যদি N of A intersection B সমান যদি N of B intersection C হয় তবে এক্সের মান কত? অর্থাৎ কি বলা হয়েছে, এই যে অংশটা আছে এই অংশটা সমান হচ্ছে এটা, ওকে। খ নাম্বারে যদি N of B intersection C prime সমান N of A intersection A prime intersection C হয় তবে ওয়াইয়ের মান কত? গ নাম্বার আছে এন অফ your মান কত? তাহলে আসলে সমাধান করি। প্রথমে ক নাম্বার দেওয়া আছে N of A intersection B সমান হচ্ছে N of B intersection C, তার মানে এক্স সমান হচ্ছে ফোর। কীভাবে লিখলাম? ভেনচিত্র থেকে যে দেখালামই তো, এটা হচ্ছে এই অংশটা, এটা হচ্ছে তার পরের অংশ, এটা সমান এটা প্রশ্ন বলা আছে। খ নাম্বারে কি, যদি N of B intersection C prime হয় সমান N of A prime intersection C হয় তবে ওয়াই এর মান কত? আসলে এটা সমাধান করি। তাহলে দেখো এটার মান কত, এটার মান হবে এক্স প্লাস সিক্স, ঠিক আছে? এই যে এক্স প্লাস কোনটা, এই অংশটা সিক্স সমান কী লিখতে পারি আমরা ফোর প্লাস ওয়াই, এই যে ফোর প্লাস হচ্ছে এই অংশটা। তাহলে দেখো এখান থেকে আমরা এক্সের মান বসিয়ে দেবো, এক্সের মান একটু আগে পেয়েছি আমরা ফোর, তার মানে ফোর প্লাস সিক্স সমান ফোর প্লাস ওয়াই, অর্থাৎ এই ফোর ফোর কেটে দিই, থাকে কত সিক্স সমান ওয়াই, তার মানে ওয়াই সমান হচ্ছে সিক্স। গ নাম্বার কি বলেছে যে যদি এন অফ your মান নির্ণয় করে পুরোটার মান বের করতে হবে। তাহলে পুরোটার মান তো খুব সহজ, এই দেখো এখানে এইট, তারপর এক্সের মান পেয়েছি কত আমরা ফোর, তারপর সিক্স, ওয়াই এরপর আছে ফোর, ওয়াইয়ের মান কত পেয়েছি আমরা, ওয়াইয়ের মান পেয়েছি সিক্স, তাহলে মোট কত হলো আট আর চার বারো, বারো আর ছয় আঠারো, আঠারো আর চার বাইশ, বাইশ আর ছয় আঠাইশ। এই দেখো এসব যোগ করে আমরা কত পেলাম আঠাইশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, উনিশ নাম্বার প্রশ্ন, নিচের ভেনচিত্রে ইউ সমান হচ্ছে A union B union C এবং এন অফ you সমান হচ্ছে ফিফটি। তাহলে এখানে দেখো এই ছবিটা আমাদের দেওয়া আছে ভেনচিত্রে, এই পুরোটার মান আছে কত এখানে পঞ্চাশ, আর কি দেওয়া আছে, আর বলা আছে ইউ সমান হচ্ছে এই তিনটা সংযোগ সেট। তাহলে ক নাম্বারে কি এক্স এর মান নির্ণয় করো, খ নাম্বারে হচ্ছে N of B intersection C prime এবং N of A intersection A prime intersection B এর মান নির্ণয় করো, আর গ নাম্বারে হচ্ছে N of A intersection B intersection C prime এর মান নির্ণয় করো। আসলে সমাধান করি, প্রথমে ক নাম্বারটা করি। এখানে এন অফ you সমান কত, সবগুলো যোগ করবো, এই সবগুলো two X two X plus five three X plus one X minus one, এই সবগুলো যোগ করলাম। যোগ করে আমরা কত পাচ্ছি টু এক্স আর এক্স যোগ করলে থ্রি এক্স, তার সাথে এক্স যোগ করলে ফোর এক্স, ফোর এক্স আর এক্স যোগ করলে ফাইভ এক্স প্লাস এক, একে থেকে এক বিয়োগ যায় কাটাকাটি, দুই আর তিন পাঁচ, পাঁচ আর পাঁচ হচ্ছে দশ, ফাইভ এক্স প্লাস টেন। দেওয়া আছে এন অফ you সমান হচ্ছে ফিফটি, তার মানে ফাইভ এক্স প্লাস টেন সমান ফিফটি, ফাইভ এক্স সমান হচ্ছে ফিফটি মাইনাস টেন, অর্থাৎ ফাইভ এক্স সমান কত ফোরটি, তার মানে এক্স সমান হচ্ছে ফোরটি বাই ফাইভ, অর্থাৎ এক্স সমান হচ্ছে এইট। এক্সের মান যখন আমরা এইট পেয়ে গেলাম তখন তো সবগুলো মানই পাচ্ছি এখান থেকে আমরা, তাই না? এক্সের মান এইট হলে এটার মান কত থার্টিন, এটার মান হচ্ছে কত ষোলো, এটার মান হচ্ছে নাইন, এটার মান হচ্ছে সেভেন। এবার যোগ করে দেখি তো হয় কি না, তেরো আর দুই পনেরো, পনেরো আর তিন আঠারো, আঠারো আর ষোলো চৌত্রিশ, চৌত্রিশ আর নয় হচ্ছে কত তেতাল্লিশ, তেতাল্লিশ আর সাত হলো পঞ্চাশ। এই যে কি সুন্দর মিলে গেছে পঞ্চাশ। ওকে, তাহলে এবার আসলে সব মান বের করে ফেলি আমরা। তাহলে N of B intersection C প্রাইমের মান কত, X plus one plus X minus one, তার মানে দেখো এই এক্স আর এক্স যোগ করলে হচ্ছে two X, X one one কাটা যায়, টু এক্স থাকে। টু এক্স মানে কত? এক্সের মান হচ্ছে এইট, অর্থাৎ ষোলো। তাহলে N intersection N of A prime intersection B এর মান হচ্ছে কত? X minus one plus zero, তার মানে এইটের মান, এক্সের মান হচ্ছে এইট, এইট মাইনাস ওয়ান তার মানে সেভেন। ওকে, গ নাম্বার when চিত্র থেকে N of A intersection B intersection C prime সমান কি লেখা যায়? এক্স প্লাস ওয়ান, তার মানে হচ্ছে এইট প্লাস ওয়ান অর্থাৎ নাইন, অর্থাৎ N of A intersection B intersection C prime সমান হচ্ছে নাইন। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা ষোলো, সতেরো, আঠারো, উনিশ এই চারটা প্রশ্নের সমাধান করেছি। আগামী ক্লাসে আমরা বিশ নাম্বার থেকে শুরু করব, বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর তৃতীয় পর্ব, যেখানে আমরা অনুশীলনী এক দশমিক একের বিশ এবং একুশ পৃষ্ঠার ষোলো থেকে উনিশ এই চারটা প্রশ্নের সমাধান করেছি। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।